আজকে আমি যাচ্ছি গ্রামের বাড়ি থেকে আমার জব লোকেশনে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সবুজ গাছপালাতে ভরপুর, এটা আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মাঠের ভিতরের একটি দৃশ্য। আসলে দৃশ্যটি দেখতে খুবই মনোমুগ্ধকর। যতই দেখি নিজ এলাকা অর্থাৎ মাতৃভূমির আর কি আশপাশের সব কিছুর রূপ, মন আমার শীতল হয়ে যায়। এটা মিরপুর ফুটবল মাঠ। নিজ এলাকা থেকে ভ্যানে করে যাচ্ছি মিরপুর রেল স্টেশনে এবং এই স্টেশন থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেন দিয়ে মানে মধুমতি এক্সপ্রেস ট্রেনে উঠে চলে আসব ফরিদপুর ভাঙ্গাতে। আর মিরপুর স্টেশনটা দেখতে আসলে অনেক সুন্দর, চারপাশে বড় বড় গাছ, প্রাচীনকালের মনে হচ্ছে সেই অনেক আগের একটি স্টেশন। এই যে কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, আরো অনেকগুলো লোক অপেক্ষা করছে ট্রেনের আশায়, মধুমতি এক্সপ্রেসের আশায়। আরও মধুমতি এক্সপ্রেস ট্রেন আসার আগেও আরেকটি ট্রেন আসবে, ট্রেনটি হচ্ছে যত সম্ভব সাগরদাঁড়ি এক্সপ্রেস। আসলে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি প্রতিটা স্টেশনেই থামে, কিছু স্টেশন ব্যতীত, বলতে গেলে একটা লোকাল ট্রেনের মতোই। এই ট্রেনটি রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত যায়, আবার ঢাকা থেকে রাজশাহী পর্যন্ত যায়। আমার বাসা এই মিরপুর রেল স্টেশন থেকে ছয় কিলোমিটার দূরত্বে। আপনারা দেখতেই পারছেন এই যে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি আসছে। এই সাগরদাঁড়ি এক্সপ্রেসে অবশ্য আমি যাব না, আমি যাব এর পরবর্তীতে আরেকটা ট্রেন আসবে এ পাশ থেকেই, মধুমতি এক্সপ্রেস। সেই মধুমতি এক্সপ্রেসে করে আমি যাব ফরিদপুরে। অবশ্য অনলাইনে টিকিট কেটেছি কুষ্টিয়া ভেড়ামারা স্টেশন থেকে ফরিদপুর পর্যন্ত, কিন্তু আমি আসলে ভেড়ামারা থেকে উঠবো না, আমি ভেড়ামারার পরের স্টেশন মিরপুর থেকে উঠবো। মিরপুর থেকে ডিরেক্ট চলে যাব ফরিদপুরে এবং সেখান থেকে ভাঙ্গাতে। আসলে ট্রেন ভ্রমণ আসলে যে কতটা মজার, আসলে যে কখনো ট্রেন জার্নি করে নাই সে কখনো বুঝবে না।
खड़ा है है के रास्ता है ये है काल।
এখন বাজে সকাল, সম্ভবত টাইম তো দেখতে পাচ্ছি না, এখন বাজে সকাল আটটা বিশ মিনিট। আমাদের ট্রেন আসবে আর কিছুক্ষণের ভিতরেই, সেই ট্রেনে করে আমরা রওনা দিব সেই ফরিদপুরের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন সবাই এখন সেই সাগরদাঁড়ি এক্সপ্রেসে উঠছে, সবাই উঠে চলে যাবে যার যার গন্তব্যস্থলে, আর আমরা যাব মধুমতি এক্সপ্রেসে করে।
আমরা এসেছি সকালবেলাতে, আর মধুমতি এক্সপ্রেস ওই যে সম্ভবত সকাল আটটা কত, সম্ভবত সকাল সাড়ে আটটার দিকে ছাড়ে মিরপুর স্টেশন থেকে। টাইমটা আসলে অ্যাকুরেট বলতে পারছি না। সে আটটা সাড়ে আটটার দিকে আমরা এখান থেকে রওনা হব। অবশ্য মধুমতি এক্সপ্রেস এখান থেকে যাওয়ার পরে পোড়াদহতে তার ইঞ্জিন চেঞ্জ করবে, সেখান থেকে আবার রওনা হবে সে ফরিদপুরের উদ্দেশ্যে। এই যে আমরা দেখতে পাচ্ছি অবশ্য এটা মালগাড়ি, সম্ভবত সবাই মালগাড়ি বলেই পরিচিত। এর ভেতরে হয়তো বা তেল আছে, বিভিন্ন জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করছে। গাড়িটা আসলে দেখতে কেমন লাগছে, আসলে এটা শুধু মাল পরিবহন করার জন্যই, এটাতে যাত্রী পরিবহন করে না। এটা যাচ্ছে কুষ্টিয়া ভেড়ামারার দিকে। এই যেদিকে ট্রেনটি যাচ্ছে এর পরবর্তী স্টেশন হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা, তারপরে আছে ঈশ্বরদী, আর তারপরে ডিরেক্ট রাজশাহী, হয়তো ওইদিকেই যাবে ট্রেনটি। হ্যাঁ, মিরপুর স্টেশন থেকে এই যে দেখছেন ট্রেনটি ছাড়লো। ট্রেন ছাড়ার পরে চলে আসলো মাঠের ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরের দৃশ্য, হকারি তার মালগুলো বিক্রি করছে সব প্যাসেঞ্জারের কাছে। আসলে আর এই দিনটি ছিল বৃষ্টিময় দিন। আসলে বৃষ্টিময় দিনে যাতায়াত যে এতটা ভালো লাগে আমার কাছে, যা আমি বলে বোঝাতে পারবো না। জানি না আপনাদের কেমন লাগে। সেই ঝুমঝুম বৃষ্টি পড়ছে বাইরে, আর ট্রেনের জানালা খোলা, বৃষ্টি ছিটে ফুটে পড়ছে গায়ে। দুর্দান্ত গতিতে ট্রেন ছুটেছে, অবিরাম পথ চলা। দেখছেন কত সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ। এই গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ দেখে আমি মুগ্ধ। ইতিমধ্যে ট্রেনটি এসে পৌঁছালো পোড়াদহ স্টেশনে, কুষ্টিয়া পোড়াদহ স্টেশন। অবশ্য পোড়াদহ একটি জংশন, এখানে প্রত্যেকটা ট্রেনই থামে। এই যে পোড়াদহ জংশনের প্ল্যাটফর্ম, এই জংশনের প্ল্যাটফর্ম হতে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করা অবশ্য শেষ হয়ে গেছে।
এই যে একটি স্টেশন দেখতে পাচ্ছেন, এই স্টেশনে ট্রেনটি এখন থামবে। আর দেখুন বাইরের আকাশে কত মেঘ জমেছে, আসলে মেঘে ভরপুর, যে কোনো সময় আবার ঝুমঝুম বৃষ্টি হবে। পৌঁছালাম ফরিদপুর ভাঙ্গা স্টেশনে। আর ভাঙ্গা স্টেশনে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি থামার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম, এত পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে যে আপনারা দেখতেই তো পাচ্ছেন, ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির পানিতে সবাই যেন ভিজে যাচ্ছে, অনেকেই ভিজে গেছে, আমিও ভিজে গেছিলাম অবশ্য। ঢাকার উদ্দেশ্যে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আবার রওনা দিল। যেহেতু এই ভাঙ্গা স্টেশন থেকে আমার গন্তব্যস্থল আর মাত্র এক থেকে দেড় কিলোমিটার দূরে, তাই এখানে নামলাম আমরা। আর বৃষ্টির জন্য অবশ্য কোনো অটো ড্রাইভার বা রিক্সা ড্রাইভার তারা যেতে চাচ্ছিল না, বলছিল ভাইয়া বৃষ্টি ছাড়ুক তারপরে আমরা যাব। দিয়ে আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এজন্য আমরা অপেক্ষা করলাম, মিনিমাম আধা থেকে ত্রিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করছি। তারপরে বৃষ্টি হালকা মানে হালকা আসছে, হালকা হয়েছে। সেই বৃষ্টি হালকা হওয়ার পরে আমরা যে আবার অটোতে উঠতে যাব, তারপর আবার সে মুষলধারে খুব বেশি বৃষ্টি আসলো। ফলে আমরা এই বৃষ্টির ভিতরেই খুব দ্রুত অটোতে উঠে পড়লাম। অবশ্য আমার সারা শরীর ভিজে গেছিল। সেই অটোতে করে আবার আমার গন্তব্যস্থলে রওনা দিয়েছিলাম সেদিন। অবশ্য দিনটা কখনো ভোলার নয়, এত ভালো লেগেছিল এই দিনটা। এই দিনটাকে খুবই মিস করি, যেহেতু বৃষ্টির দিন, সাথে ট্রেন জার্নি আর আশপাশের পরিবেশ। আর এমনিতে আমার বৃষ্টির দিন অনেক ভালো লাগে, আকাশ মেঘলা, বাইরে ঝুমঝুম বৃষ্টি, মনটা যেন এক প্রশান্তিময়, প্রশান্তিতে একেবারে বাতাসের মতো দুলতে থাকে। খুব একটা ভালো লাগা কাজ করে, যা আসলে মুখের ভাষায় বলে বোঝানো সম্ভব না, এতটা ভালো লাগে আমার ট্রেন জার্নি করতে। তাই আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।